মেহমান হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। মেহমানকে অনেক সুন্দরভাবে আপ্যায়ন করতে হবে, ঠিক না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো গত শুক্রবার আমাদের বাসায় কিছু আত্মীয় আসবে, তার কারণে বাসাটা পুরো অনেক সুন্দরভাবে গুছিয়েছি, অনেক আয়োজন করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছি। আজকে সারাদিন কি কি রান্না করলাম, কিভাবে কি করলাম, সব ভিডিও করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। মেহমান আসার উসিলায় পুরা বাসা গুছানো হয়, সবকিছু পরিষ্কার করা হয়, মানে এক উসিলায় সব কাজ হয়ে যায়। এই তো রুকায় মামা এখনো ঘুমাচ্ছিল, তার কারণে বাসাটা পুরো গুছিয়ে ফেলছি। সে উঠলে তো পুরো সব নষ্ট করে ফেলবে। এই তো আমি মেহমানদের জন্য বড় পাউন্ড কেকটা কেটে খুব সুন্দর করে ট্রের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখতে খুব সুন্দর লাগছে না? খেতে অনেক মজা হয়েছিল। দিন তো আপনারা সবাই দেখেছেন, এই যে আমি সমোসা অনেকগুলা বানিয়ে রেখেছিলাম। এই যে দেখেন, এটা বানানোর একমাত্র সুবিধা মেহমান আসলে হুট করে ভেজে দেওয়া যায়। এই তো আমি বরফ থাকা অবস্থায় এগুলা নামিয়ে নিব, তারপরে একটু নর্মাল হওয়ার পরে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর হয়েছে। এই তো এখন আমি চার পদের ফল কেটে নিয়েছি মেহমানদের দেওয়ার জন্য, খুব সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছিল আমের জুসও বানিয়ে রেখেছিলাম। তো এখানে মেহমানদের নাস্তার আইটেম শেষ, এখন হচ্ছিল দুপুরে খাওয়ার আইটেমে চলে যাব। এই তো ওদিনকে আমি কাবাব বানিয়ে রেখেছিলাম, সেগুলো এখন ভেজে নিব। এই তো দেখেন মাশাআল্লাহ দিলে কাবাবগুলো কি সুন্দর হয়েছে, তাই না? আর কোনো কিছু আগে থাকতে বেশি করে বানিয়ে রাখলে এই একটা সুবিধা, হুট করে মেহমান চলে আসলে অনেক কিছু মানে করা যায় তখন। এই তো তারপরে আম্মু চাইনিজ ভেজিটেবল রান্না করার জন্য সবকিছু কেটে কুটে নিয়ে নিয়েছে। এই যে দেখেন চাইনিজ ভেজিটেবল আমাদের রান্না করা শেষ। মাশাআল্লাহ, দেখেন চাইনিজ ভেজিটেবলের কালারটা এত সুন্দর আসছে আর খেতেও খুবই মজা হয়েছে। তারপরে এই তো রোস্ট ছাড়া কি হবে সাদা পোলাওর সাথে। তারপরে এই যে দেখেন আম্মু রোস্টের জন্য সবকিছু রেডি করে নিচ্ছে। আম্মুই সব রান্না বাড়া করে, মানে আমি একটু টুকিটাকি আম্মুকে সাহায্য করে দিই। এই যে দেখেন তারপরে আম্মু খুব ভালো করে এখন রোস্ট গুলা ভেজে নিচ্ছে। কি সুন্দর ভাজা রোস্টটি দেখলে আমার খেতে ইচ্ছা করে। এই তো তারপরে রোস্ট রান্নাও শেষ। রোস্টের কালারটা দেখেন কি সুন্দর আসছে। তারপরে এই তো গলদা চিংড়ি রান্না করতেছিল আম্মু, আগে ভেজে নিয়েছে। গলদা চিংড়ি খুব সুন্দর করে ভেজে আম্মু লাল লাল করে ভুনা করবে। আর আমার কাছে গলদা চিংড়ি ঝাল ঝাল করে লাল লাল করে ভুনা করাটাই অনেক ভাল লাগে বেশি। আপনাদের কাছে কার কার ভালো লাগে চিংড়ি মাছ? আমার তো খুবই পছন্দের একটা মাছ। এই যে দেখেন চিংড়ি মাছের ফাইনাল লুকটা কেমন হয়েছে সবাই জানাবেন। এই তো তারপরে কি আইটেম শেষ? এখনো শেষ হয় না, এখনো ডিমের কোরমা করা বাকি। এই তো ডিম সিদ্ধ করে নিয়েছে। এই তো আম্মু এখন কোরমা করার জন্য রেডি করতেছে সব। তো মশলাটা আম্মু খুব ভালোভাবে কষিয়ে নিতেছিল। কি কি দিছে আমি কিছুই দেখি নাই, তার কারণে আপনাদেরকে বলতেও পারতেছি না। আমি খালি যেয়ে যেয়ে একটু একটু করে ভিডিও করে নিয়ে আসছি। এই যে দেখেন আমাদের কোরমা রান্নাও শেষ। কোরমাটা দেখেন কি সুন্দর আসছে, এত মজা লাগে সাদা পোলাও দিয়ে খেতে, খুবই ভালো লাগে। এই তো তারপরে ছিল প্লেন সাদা পোলাও, দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন আমাদের টেবিলের খাবারের ফাইনাল লুক। আর এই তো সাথে ছিল গরুর মাংস, সালাদ, কোক এগুলা ছিল। আজকের আমাদের এই ছোট্ট আয়োজনটা আপনাদের সাথে শেয়ার করলাম। কার কার কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করবেন। এই তো সবাই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও পাশে থাকবো। আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।